It's a lovely tree, isn't it?
Yeah, and that's why look like a rose flower.
Yeah, it's really nice. Yeah, it really does. I love it.
Yeah.
It was a bigger bloom last week. There was more.
Yeah. <laughs> Wow, so beautiful. দেখো। Yeah. So beautiful.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
এখন হচ্ছে সব জায়গায় সব গাছে হচ্ছে ফুল ফোটার সময়। এই যে দেখো কত সুন্দর ফুল ফুটতেছে।
গাইজ, আমেরিকাতে এখন হচ্ছে চেরি ব্লসম সিজন। তো এখানে হচ্ছে চেরি যে ট্রিগুলো আছে, অনেক চেরি ফুল ফোটে এখানে। তো সবাই এটাকে খুব একটা ফেস্টিভ্যালের মতো উপভোগ করে। তো আমাদের বাসার কাছেই দুইটা গাছে চেরি ফুল আসছিল, তো আমার কাজিন ফোন দিয়ে বললো, তো আমিও দেখতে চলে আসলাম।
এই যে দেখো এখানে কত সুন্দর ফুল আসছে, ফুল আর ফুল। আজকে হচ্ছে ফুলের দেশে চলে আসছি আমরা। ও কত টাইপের যে ফুল, মাশাআল্লাহ, সুন্দর করে পুরো গাছটা জড়িয়ে আছে ফুল। গাইজ এই যে দেখো ফ্লাওয়ার গাছটা দেখো কত সুন্দর লাগতেছে, আর ফুলগুলো দেখো কত সুন্দর করে ঝরতেছে। মেবি অনেক ঝরে পড়ে গেছে। দেখো কত সুন্দর লাগতেছে, ওয়াও সো বিউটিফুল। বাতাস দেখো কিভাবে উড়ে যেতেছে, দেখছো কত সুন্দর। বেশিরভাগ পাতা মনে হয় আমার ঝরে গেছে। ওই যে দেখো এটা তো আরো সুন্দর, ওয়াও। এই যে দেখছো, এই যে দেখো মধু নিতেছে ভ্রমরা, মৌমাছিরা মধু নিচ্ছে, মৌমাছিরা। এই যে দেখো দেখা যাচ্ছে, এই যে দেখো।
Oh my God.
Wow, so beautiful, দেখো। ইয়া, যখন হাওয়া চলতেছে, যখন বাতাস চলতেছিল, দেখো কত সুন্দর করে ফুল এইগুলা পাপড়িগুলা ঝরতেছিল। ওই যে দেখো এখানে যা সব পড়ছে,
ওটা রকম বছরে
হ্যাঁ ওইখানে যে সব পড়তেছে না সারা, এই যে দেখো Like a snow, right?
স্নো করে snow.
Sana, are you happy? হ্যাঁ, এই যে দেখো, বাস বাস বাস, দেখছো? Beautiful. Let's go, Sana.
लेके जाना है।
Sana, come here. Wow, looking beautiful. Guys, আমরা এই যে ফ্লাওয়ার দেখে কিছু ফ্লাওয়ার নিয়ে তারপর চলে আসলাম সানা আর সায়রার জন্য, না? Say bye bye. আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক এভরিওয়ান।